সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব সিভিল সার্জনের কার্যালয় সাতক্ষীরা এর উনত্রিশে মার্চ দু হাজার চব্বিশ তারিখে স্বাস্থ্য সহকারী, স্টোর কিপার এবং পরিসংখ্যানবিদ পদে যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে তার সম্পূর্ণ প্রশ্ন ব্যাখ্যা সহ সমাধান নিয়ে। তা আমাদের channel job exam mate B D, আমাদের চ্যানেলে এগারো থেকে বিশতম চাক গ্রেডের চাকরি প্রস্তুতির লিখিত কোর্স চলমান আছে। আপনারা চাইলে স্ক্রিনে দেখানো নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো প্রশ্নের পূর্ণমান ছিল হচ্ছে আশি আর সময় ছিল হচ্ছে নব্বই মিনিট। তো বলছে নিম্নোক্ত প্রশ্নগুলোর উত্তর লিখুন। প্রথমে আছে ছায়ানট কোন ধরনের সাহিত্যকর্ম? এটা হচ্ছে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের রচিত কাব্যগ্রন্থ। তারপরে ছিল সন্ধি বিচ্ছেদ করুন, এটা সংবাদ, এটা হবে সমযোগবাদ, আর দেবর্ষি, এটা হবে দেবযোগ ঋষি। তো সুপ্রিয় বন্ধুরা, আপনারা যদি এই প্রশ্নের পিডিএফ পেতে চান, ডেসক্রিপশন বক্স নিচে আমাদের যেখানে ডেসক্রিপশন দেওয়া আছে সেখানে একটা পিডিএফ এর লিঙ্ক দেওয়া আছে, আপনারা ক্লিক করলে পিডিএফ ডাউনলোড করতে পারবেন। আচ্ছা, এরপরে বলছে এক কথায় প্রকাশ করুন, যা পোতা হয়েছে এটা প্রথিত, যা বলার যোগ্য নয় এটা হচ্ছে অকথ্য। অর্থ লিখুন ছিল ননির পুতুল। ননির পুতুল হচ্ছে যে পরিশ্রম করতে চায় না, মানে ননি দিয়ে যে পুতুল তৈরি করা হয়, অর্থাৎ শ্রম বিমুখ। বিপরীত শব্দ লিখুন অগ্রজ আর সুন্দর। অগ্রজের বিপরীত শব্দ হবে হচ্ছে অনুজ, আর সুন্দরের বিপরীত শব্দ হবে হচ্ছে কুৎসিত। আচ্ছা, এরপরে বলছে কারক ও বিভক্তি নির্ণয় করুন। কুকর্মে বিরত হও, কোনো কিছু থেকে বিরত হওয়া হলে অপাদান কারক হবে, আর যেহেতু কুকর্মে এ বিভক্তি সপ্তমী হবে। তাহলে সংসপ্তক উপন্যাসের লেখককে শহীদুল্লাহ কায়সার। রেস্তোরাঁ, হরতন শব্দগুলো কোন ভাষা থেকে এসেছে? রেস্তোরাঁ হচ্ছে ফ্রেঞ্চ ওয়ার্ড, ফরাসি শব্দ, আর হরতন হচ্ছে ওলন্দাজ শব্দ। ব্যাস বাক্যসহ সমাস নির্ণয় করুন। প্রথমে ছিল হচ্ছে নির্জলা, নাই জল যাহাতে নির্জলা, এটা বহুব্রীহি সমাস। আর রাষ্ট্রপতি, রাষ্ট্রের প্রতি, এটা ষষ্ঠী তৎপুরুষ সমাস। শুদ্ধ করে লিখুন ছেলেটি ভয়ানক মেধাবী। তো এখানে যেহেতু মেধাবী হচ্ছে একটা ভালো শব্দ, তার আগে বিশেষণটা হবে হচ্ছে অত্যন্ত অথবা খুব মেধাবী। ভয়ানক মূলত খারাপ কোনো শব্দের সাথে বিশেষণ হিসাবে বসে। আচ্ছা, তারপরে ছিল দুই নম্বর টিকা লিখুন পহেলা বৈশাখ। তো এই যে আমাদের যে ডেসক্রিপশন বক্সে পিডিএফ লিঙ্কটা দেওয়া আছে সেখানে এগুলো সব লেখা আছে, পয়লা বৈশাখের রচনা আকারে লেখা আছে, আপনারা ওখান থেকে নিয়ে নিতে পারবেন। এটা আমাদের কোশ্চেন পিডিএফ ডেসক্রিপশন বক্সে খুঁজলেই পাবেন। ভাব সম্প্রসারণ করুন, স্বাস্থ্যই সকল সুখের মূল, এটাও লেখা আছে সেখানে।
এরপরে বলছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ। প্রথমে ছিল ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, Smoking is harmful for health. সে হাসতে হাসতে চলে গেল, এটা হচ্ছে সে he went away laughing, সে হাসতে হাসতে চলে গেল। মুক্তিযোদ্ধারা জাতির শ্রেষ্ঠ সন্তান, এটা হবে Freedom fighters are the best children of the nation. অনেক বইতে অবশ্য freedom fighters are the best sons of the নেশনও লেখা আছে। দশ দিন যাবৎ বৃষ্টি হচ্ছে, It has been raining for ten days. বারোটা বাজতে পনেরো মিনিট বাকি, It's quarter to twelve. আচ্ছা, পাঁচ বলছে ফিল ইন the blanks. প্রথমে ছিল Don't run dash the road, এটা হবে Don't run across the road, মানে রাস্তার মাঝখান দিয়ে দৌড় দেওয়া যাবে না। তারপর বলছে He comes noble family, সে মহৎ পরিবার থেকে এসেছে, এটা হবে He comes of noble family. He is proud his blue blood, blue blood মানে হচ্ছে আভিজাত্য, প্রাউডের পরে তাহলে ও অফ বসবে, সে তার আভিজাত্য নিয়ে গর্ব করে। Who are you talking dash, এখানে who are you talking to যদি হয় তুমি কার সাথে কথা বলছো, অথবা who are you talking about কী বিষয়ে কথা বলছো, যে কোনো একটাতে বসানো যাবে। আর এটা হচ্ছে don't smile the poor, এটা don't smile at the poor মানে গরিবদের উপহাস করিও না। আচ্ছা, এরপরে বলছে Make sentence with the followings. প্রথমে ছিল হচ্ছে ব্লু ব্লাড, এটা হচ্ছে আভিজাত্য, He is proud of his blue blood. At sixes and sevens, এটার অর্থ হচ্ছে এলোমেলো। The books are at sixes and sevens on the table, অর্থাৎ টেবিলের উপরে বইটা এলোমেলোভাবে আছে। বার্নিং কোশ্চেন অর্থ হচ্ছে তীব্র বিতর্কের বিষয় বা খুব আলোচনার বিষয়। Female education is the burning question now. White elephant, এটার অর্থ হচ্ছে কস্টলি অ্যান্ড ট্রাবলসাম পজেশন, অর্থাৎ যেটা ব্যয়বহুল কিন্তু খুব একটা কাজে লাগে না। অনেক সময় দেখা যাচ্ছে অনেক সমালোচকরা বলে railway department is a white elephant of the government. এটা হচ্ছে বাই অ্যান্ড বাই, এটা হচ্ছে ভেরি সুন অর্থাৎ শীঘ্রই। He will come here by and by. সাত বলছে Make five sentence on E P I. আর আট ছিল Write a letter to your friend about today's examination. তো এই দুইটাই আমাদের এই পিডিএফ ফাইলে দেওয়া আছে, আপনারা ওপেন করলে বুঝতে পারবেন। ডেসক্রিপশন বক্সে যে আমাদের পিডিএফ লিঙ্ক দেওয়া আছে সেখানে এগুলো পেয়ে যাবেন। নয় ছিল একটা অঙ্ক, X plus one by X equal to root three হলে X cube divided by one by X কিউবের মান কত? তাহলে আমরা জানি সূত্র হচ্ছে যে X cube plus one by X কিউবের সূত্র হচ্ছে X plus one by X whole cube minus three into X one by X X plus one by X. তাহলে এখানে হচ্ছে X cube plus one by X cube equal to এটাতে রুট থ্রি, তারপরে three minus X plus one by এক্সের মান হচ্ছে রুট থ্রি।
তাহলে এই রুট থ্রি কিউবটা হবে হচ্ছে থ্রি রুট থ্রি, আর থ্রি রুট থ্রি তো আছে এখানে, এই দুইটা ক্যান্সেল হয়ে যাবে। X cube plus one by x কিউবের মান হবে জিরো, অর্থাৎ এই প্রশ্নের উত্তর হচ্ছে জিরো। দশ বলছে যে একটি ঘড়ি আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করা হলো, ঘড়িটি আরও আটশো টাকা বেশি মূল্যে বিক্রি করা হলে আট পার্সেন্ট লাভ হতো, ঘড়িটির ক্রয় মূল্য কত? আচ্ছা, মনে করি যে ক্রয় মূল্য যদি একশো টাকা হয় তাহলে আমাদের আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করলে বিক্রয় মূল্য হবে হচ্ছে আট টাকা বাদ যাবে বিরানব্বই টাকা, আর আট পার্সেন্ট লাভে বিক্রি করলে বিক্রয় মূল্য হবে হচ্ছে একশো আট টাকা। তাহলে বিরানব্বই টাকা থেকে একশো আট টাকা মানে বিক্রয় মূল্য বেশি হলো হচ্ছে ষোলো টাকা। তাহলে বিক্রয় মূল্য যদি ষোলো টাকা বেশি হয় তখন ক্রয় মূল্য হবে হচ্ছে একশো টাকা। বিক্রয় মূল্য এক টাকা যদি বেশি হয় তাহলে একশো বাই ষোলো, আর বিক্রয় মূল্য যদি আটশো টাকা বেশি হয় তাহলে একশো বাই ষোলো গুণন আটশো টাকা, অর্থাৎ পাঁচ হাজার টাকা হবে। তার মানে ঘড়িটির ক্রয় মূল্য হচ্ছে পাঁচ হাজার টাকা। আচ্ছা, এরপরে এগারো বলছে যে উৎপাদকে বিশ্লেষণ করুন X square plus four X plus one. তো এটাকে আমরা সাজাই লিখবো X square into two into two into X plus two square, তাহলে ফোর is four হলো, ফোর থেকে থ্রি বাদ দিতে হবে, তাহলে ওয়ান থাকবে। তাহলে এটা হবে X plus two whole square, আর এটা রুট থ্রি তারপর হোল স্কোয়ার। তাহলে এখন এ স্কোয়ার বি স্কোয়ারের সূত্র লিখবো, অর্থাৎ X plus two plus root three একটা, X plus two minus root three একটা। এই এটাই হচ্ছে আমাদের এই এটার উৎপাদক বিশ্লেষণ। আচ্ছা, বারো বলছে পূর্ণরূপ লিখুন। প্রথমে ছিল WHO, ডাব্লিউএইচওর পূর্ণরূপ হচ্ছে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। সিএইচসিপি এটা হবে certification of health care provider. L D C হচ্ছে লিস্ট ডেভেলপ কান্ট্রিজ। এসডিজি হচ্ছে সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলস। আর এমবিবিএস এটার অর্থ হচ্ছে bachelor of medicine and bachelor of surgery. আচ্ছা, তেরো বলছে সংক্ষেপে উত্তর লিখুন। পদ্মা সেতুর দৈর্ঘ্য কত? ছয় দশমিক পনেরো কিলোমিটার। বাংলাদেশের একমাত্র দ্বীপ জেলা কোনটা? এটা দ্বীপ জেলা হবে হচ্ছে ভোলা। আচ্ছা, বাংলাদেশের সাদা সোনা কি, মানে হোয়াইট গোল্ড যেটা, এটাকে বলা হয় চিংড়িকে সাদা সোনা বলা হয়। বাংলাদেশের সমুদ্র বন্দর কয়টা? তিনটা, চট্টগ্রাম, পায়রা আর মংলা। রাশিয়ার মুদ্রার নাম কি? এটা হবে রুবল। এবার বলছে তরল পদার্থের ওজনের একক কি? এটা লিটার। পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বনের নাম কি? সুন্দরবন। ওয়াইফাইয়ের অর্থ কি? Wireless fidelity. পৃথিবীর নিকটতম নক্ষত্র কোনটি? এটা হচ্ছে সূর্য। বাংলাদেশের প্রথম জিআই পণ্য কোনটি? জামদানি শাড়ি। এই দশটা ছিল হচ্ছে সাধারণ জ্ঞান।
সুপ্রিয় বন্ধুরা, আশা করি প্রশ্ন সমাধান ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। অন্য কোনো প্রশ্ন সমাধান আপনাদের সাথে পাবো সেই আশা করে আজকের মতো শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।